Hello friends, welcome my Arpita's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি এখন যাচ্ছি ষষ্ঠী শপিং করতে, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো। Hello friends, welcome my Arpita's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো তোমাদেরকে তখন বললাম আমি ষষ্ঠী শপিং করতে গিয়েছিলাম, সেই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি তো বাজার থেকে ঘুরে চলে আসি, তোমাদের সঙ্গে সেই ভিডিও আর করা হয়নি। মার্কেটে গিয়ে শাড়ি পছন্দ করা করতে পারিনি, কারণ খুব ভিড় ছিল। তো এখন তোমাদেরকে সেই সব শাড়ি দেখাচ্ছি, কতগুলো শাড়ি নিয়েছি, অনেক শাড়ি নিয়েছি, এক ব্যাগ ভর্তি করে শাড়ি নিয়ে চলে আসি ষষ্ঠীর জন্য। তো প্রচণ্ড গরম, এত গরম না তোমাদেরকে কি বলবো, ফ্যান অফ করে ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে, খুবই গরম। করে তোমাদের দেখাচ্ছি, দেখো একটা শাড়ি কেমন লাগছে বলবে। তার জন্য কোনটা নিয়েছি সেটা এখনও ঠিক করিনি, কিন্তু পছন্দ হয়েছে নিলাম, পরে ঠিক করে দেবো কাকে কোনটা দিলাম। দেখো আমি একটু গায়ের মধ্যে ফেলে ফেলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা এরকম। তারপরে এই যে একটা শাড়ি, ক্যাটালগে তোমরা কেমন কি বুঝতে পারবা। এটা একটা নেভি ব্লু কালারের, খুলে দেখালে বুঝতে পারবা। ও সরি, এটা নেভি ব্লু, এটা এটা হচ্ছে নৈশি কালারের মধ্যে। দেখো এটা একটা নিয়েছি, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এটা আর একটা সেম লাগছে, নেভি ব্লু কালারের। এক এক করে তোমাদের খুলে দেখাচ্ছি। অনেক কটা শাড়ি নিয়েছি, মোট ছটা শাড়ি নিয়েছি, কিন্তু কার জন্য কোনটা নিয়েছি সেটা বলতে পারবো না। এই দুটো শাড়ি সেম একদম। দেখো কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবে। এই যে একটা শাড়ি, তোমাদেরকে সব খুলে খুলেই আমি দেখাচ্ছি।
সেটা ভীষণ সুন্দর। কেমন লাগছে দেখো, শাড়িগুলো ভীষণ সুন্দর সবকটাই। তোমার বেশি আর ওগুলোর কি নাম বলতে পারবো না। এটা একটা নিয়েছি, বেশি খুলছি না, পরে তখন আবার ভাঁজ করতে পারবো না, কেমন কেমন ভাঁজ থাকে। একটা গ্রিন কালারের মধ্যে নিয়েছি। টোটাল এতগুলো শাড়ি নিয়েছি, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এখানে ছটা শাড়ি আছে, কোনটা বেশি সুন্দর লাগছে সেটাও বলবে। তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি, এখন খুব গরম লাগছে, আগে ফ্রেশ হইনি, বাজার থেকে এসে ফ্রেশও হইনি, ওই আগেই বললাম তোমাদেরকে আগে শাড়িগুলো দেখাইনি, তারপরে সব কাজ করবো। সন্ধ্যাও হয়ে এসেছে এখন। Bye, tata.
দেখতো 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 দেখতো, হাই করো একটু সবাই।
না।
তুই আমার কি করতে আমার বাড়ি বস্তা বস্তা যাইতে আমার।
মৌসুমি খালি সবসময় তোর।
দেখছি অ্যালার্ম দিলেও অ্যালার্মের ঠিক দুই মিনিট আগে ঘুম ভেঙে যায়।
এখন পটল ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ভেজ ডাল।